অনেক আগের কথা, যখন একটি গ্রামে এক জেলে থাকত। সে তার স্ত্রী আর তিন সন্তান নিয়ে বহু কষ্টে দিন গুজরান করত, কিন্তু সে ছিল দারুণ নীতিপরায়ণ মানুষ। সে তার জীবনের একটি পাকাপোক্ত নিয়ম তৈরি করে রেখেছিল যে সে রুজি রোজগারের সন্ধানে দিনে মাত্র চারবারই তার জাল সমুদ্রে ফেলবে। জালে কিছু আসুক বা না আসুক, সে চতুর্থবারের পর জাল গুটিয়ে বাড়ি চলে যেত। তার এই অভ্যাস তার ধৈর্য এবং আল্লাহর উপর ভরসার প্রতীক ছিল। তার বিশ্বাস ছিল যে ভাগ্যে যা লেখা আছে সে তা অবশ্যই পাবে। একদিন নিয়মমাফিক সে খুব ভোরে উঠল এবং তার ঝুড়ি ও জাল নিয়ে সমুদ্রের কিনারায় পৌঁছাল। তখনও সূর্যের প্রথম আলো ফোটেনি এবং চারদিকে নীরবতা ছেয়েছিল। সে বিসমিল্লা পড়ে তার জাল জলে ফেলল এবং কিনারায় বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর তার মনে হল যে জালটি খুব ভারী হয়ে গেছে। তার বুক জোরে ধরফর করতে লাগল। তার মনে হল যে আজ হয়তো আল্লাহ তার কথা শুনেছেন এবং কোনো খুব বড় মাছ জালে আটকেছে, যা দিয়ে তার অনেক দিনের উপোস দূর হয়ে যাবে। সে তার সমস্ত শক্তি দিয়ে জালটি টানতে শুরু করল। জাল এত ভারী ছিল যে তার হাতের শিরাগুলি ফুলে উঠল এবং ঘাম ঝরতে লাগল। অনেক কসরতের পর যখন সে জালটি কিনারায় টেনে তুলল, তখন তার আনন্দ দুঃখে পরিণত হল। জালে কোনো মাছ ছিল না, বরং একটি মৃত গাধা আটকে ছিল। দুর্গন্ধ এবং হতাশা তাকে গ্রাস করল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমার প্রতিপালক, তুমি আমার হাল জানো, আমি গরিব এবং এটাই আমার জীবিকার মাধ্যম। তারপর সে গাধাটিকে বাইরে বের করল, জাল ধুয়ে আবার সাহস সঞ্চয় করল। সে দ্বিতীয়বার আবার আল্লাহর নাম নিয়ে জাল জলে ফেলল। এইবারও কিছুক্ষণ পর জাল ভারী অনুভব হতে লাগল। জেলের আশা আবার জেগে উঠল। সে ভাবল যে হয়তো আগেরবার ভুল হয়েছিল, এইবার নিশ্চয় কোনো বড় মাছ হবে। সে ধীরে ধীরে জালটি বাইরে আনল, কিন্তু তার ভাগ্য যেন তার সাথে ঠাট্টা করছিল। এইবার জালে মাটি আর বালিতে ভরা একটি বড় ঘোড়া উঠল। এটা দেখে সে অত্যন্ত দুঃখিত হল এবং মাথা ধরে বসে পড়ল। তার বাচ্চারা ঘরে অভুক্ত অবস্থায় অপেক্ষা করছিল এবং এখানে সমুদ্র তাকে প্রতারণা করছিল। কিন্তু সে নিজেকে সান্ত্বনা দিল যে তার কাছে এখনও দুটো সুযোগ বাকি আছে। সে তৃতীয়বার জাল ফেলল, কিন্তু ফলাফল সেই একই বেরোল। এইবার জালে ভাঙা থালা বাসন, কাঁচের টুকরা এবং আবর্জনা আটকে ছিল। জেলের মন ভেঙে গেল। সে ভাবতে লাগল যে আজ কি আমার বাচ্চাদের অভুক্ত থাকতে হবে? তার চোখে জল এসে গেল। সূর্য তখন মাথায় চলে এসেছে এবং গরম বাড়ছিল। সে কাঁপতে থাকা হাতে জাল পরিষ্কার করল এবং শেষবারের মতো নিজের ভাগ্য পরীক্ষা করার জন্য প্রস্তুত হল। এটা তার চতুর্থ এবং শেষ সুযোগ ছিল। সে এটা বলে, হে মালিক, আমার মান রেখো, পুরো শক্তি দিয়ে জালটি সমুদ্রের গভীরতায় ছুঁড়ে মারল।
সে অধৈর্য হয়ে অপেক্ষা করতে লাগল। যখন সে জাল টানার চেষ্টা করল, তখন সেটি এত ভারী ছিল যে নড়ছিল না। তার মনে হল হয়তো জাল কোনো পাথরে আটকে গেছে। সে তার জামা খুলল এবং জলে ডুব দিল। বহু কষ্টে সে জালটিকে ছাড়িয়ে টেনে কিনারায় আনল। যখন সে জালটি খুলল, তখন তাতে কোনো মাছ তো ছিল না, কিন্তু একটি খুবই অদ্ভুত এবং পুরানো জিনিস দেখা গেল যা তার চোখ ঝলসে দিল। জালের ঠিক মাঝখানে হলুদ তামার একটি সুরাহি কলস আটকে ছিল। সুরাহিটি দেখতে খুব দামি এবং পুরানো লাগছিল। সবচেয়ে বিশেষ ব্যাপার ছিল যে সুরাহিটির মুখ শীষে দিয়ে বন্ধ ছিল এবং তার ওপর হজরত সুলাইমান আলাইহে সালামের রাজকীয় শিলমোহর লাগানো ছিল। জেলে সেই সুরাহি দেখে খুব খুশি হল। সে ভাবল যে এটিকে বাজারে বিক্রি করলে তার ভালোই দিনার স্বর্ণমুদ্রা মিলবে। সে সুরাহিটিকে ঝাঁকিয়ে দেখল। এটা বেশ ভারী ছিল, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না। জেলের মনে লোভের বদলে এখন কৌতূহল জেগে উঠল। সে জানতে অস্থির হয়ে উঠল যে এই বন্ধ সুরাহির ভেতরে আসলে কি আছে। এতে কি সোনার মোহর আছে নাকি কোনো দামি আতর? সে ভাবল যে বিক্রি করার আগে এটি খুলে দেখা উচিত। সে তার পকেট থেকে একটি ছোট ছুরি বের করল এবং খুব সাবধানে সেই কাঁচের শিলমোহরটি আঁচড়াতে শুরু করল। শিলমোহরটি বহু শতাব্দীর পুরানো লাগছিল, কিন্তু সুলেমানি তাবিজের কারণে এখনও সুরক্ষিত ছিল। অনেক চেষ্টার পর অবশেষে সে ঢাকনাটি খুলতে সক্ষম হল। সে ঢাকনাটি মাটিতে ফেলে দিল এবং সুরাহিটি উল্টো করে ঝাঁকাল, যাতে ভেতরে যা আছে তা বাইরে আসে। কিন্তু অবাক করা বিষয় ছিল যে ভেতর থেকে কিছুই পড়ল না। জেলে খুব অবাক হল এবং সুরাহিটিকে মাটিতে রেখে মনোযোগ দিয়ে দেখতে লাগল। ঠিক তখনই হঠাৎ সুরাহির মুখ থেকে হালকা হালকা ধোঁয়া বের হতে শুরু করল। প্রথমে সেই ধোঁয়া খুব সূক্ষ্ম ছিল, কিন্তু দেখতে দেখতে সেটি গাঢ় এবং কালো হয়ে গেল। সেই ধোঁয়া আকাশের দিকে উঠতে লাগল এবং চারদিকে ছড়িয়ে পড়তে লাগল। জেলে এই দৃশ্য দেখে ভয়ে পিছিয়ে গেল। সেই ধোঁয়া সমুদ্রের কিনারায় জমা হতে লাগল এবং একটি বিশাল ঘূর্ণিঝড়ের আকার নিল। জেলের নিঃশ্বাস আটকে গেল। সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। ধীরে ধীরে সেই ধোঁয়া কঠিন হতে লাগল এবং একটি ভয়ানক আকৃতিতে রূপান্তরিত হতে লাগল। দেখতে দেখতে সেই ধোঁয়া এক ভয়ঙ্কর জিনে পরিণত হল। তার মাথা মেঘ ছুঁয়ে যাচ্ছিল, তার হাত কোনো পুরানো গাছের গুঁড়ির মতো ছিল এবং তার চোখ আগুনের গোলার মতো জ্বলছিল। তার মুখ কোনো অন্ধকার গুহার মতো ছিল এবং দাঁতগুলো ধারালো পাথরের মতো লাগছিল। সেই ভয়ানক জিনকে নিজের সামনে দাঁড়িয়ে দেখে জেলের শরীর থরথর করে কাঁপতে লাগল। তার মুখ থেকে আওয়াজ বের হচ্ছিল না এবং পা মাটিতে গেঁথে গিয়েছিল।
জিন তার গর্জন করা আওয়াজে বলল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং সুলেমান তার নবী। তারপর জিন মিনতি করে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, আমাকে মেরো না, আমি ভবিষ্যতে আর কখনো আপনার অবাধ্য হব না, আমাকে ক্ষমা করে দিন। জিনের মনে হয়েছিল যে তাকে যিনি মুক্তি দিয়েছেন তিনি স্বয়ং হজরত সুলাইমানই। যে জেলে ভয়ে আধমরা হয়ে গিয়েছিল সে জিনের কথা শুনে একটু সামলাল। সে কাঁপতে থাকা গলায় বলল, হে জিন, তুমি কি বলছ? হজরত সুলেমান তো হাজার হাজার বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন, এটা তো তার যুগও নয়। আমি কোনো নবী নই, বরং একজন সামান্য জেলে যে তোমাকে এই বন্দিদশা থেকে মুক্তি দিয়েছে। জেলের কথা শুনে জিন মনোযোগ দিয়ে তাকে দেখল। যখন তার নিশ্চিত হল যে এই ব্যক্তি সুলেমান নন, তখন তার মুখের ভাব সঙ্গে সঙ্গে পাল্টে গেল। তার চোখে এখন ভয়ের বদলে এক শয়তানি চকমক এসে গেল, যা জেলের জন্য মৃত্যুর বার্তা ছিল। সে এক জোরে হাসি হাসল, যাতে সমুদ্রের জলও কেঁপে উঠল। সে তার বড় এবং ভয়ঙ্কর চোখ দিয়ে সেই ছোট জেলেকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল যে, ওহে নগণ্য মানুষ, তোমাকে এটা জেনে খুশি হতে হবে যে এখন তুমি মরতে চলেছ। এটা শুনে জেলের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, হে জিন, আমি তোমাকে বহু শতাব্দীর পুরানো বন্দিদশা থেকে মুক্ত করেছি। আমার ওপর দয়া করার পরিবর্তে তুমি আমাকে মারার কথা বলছ, এটাই কি নেকির প্রতিদান? তারপর জিন তার তলোয়ারের মতো আঙুল তুলল এবং গর্জন করে বলল, বেশি কথা বলো না, শুধু আমাকে বলো যে তুমি কিভাবে মরতে চাও। আমি তোমাকে শুধু এতটুকু সুবিধা দিতে পারি যে তুমি তোমার মৃত্যুর পদ্ধতি নিজে বেছে নিতে পারো। জেলের মাথায় কিছুই আসছিল না যে এই ব্যাপারটা কি। সে আবার মিনতি করে বলল, হে জিন, খোদার দোহাই, আমার প্রাণ ভিক্ষা দাও। আমার ছোট ছোট বাচ্চা আছে, তারা এতিম হয়ে যাবে। আমি তোমার ওপর এহসান করেছি, তার প্রতিদান খারাপ দিয়ে দিও না। কিন্তু জিন তার পাথর হৃদয় তার কোনো আরতিই প্রভাব ফেলল না। জিন রেগে গিয়ে তার গল্প শোনাতে শুরু করল, যাতে জেলে তার দুর্ভাগ্য সম্পর্কে অবগত হতে পারে। সে বলল, শোনো ওহে নির্বোধ মানিস, আমি সেই বিদ্রোহী জিনদের মধ্যে থেকে যারা হজরত সুলেমানের অবাধ্যতা করেছিল। আমার বিদ্রোহের শাস্তি দিতে তিনি আমাকে ধরিয়ে আনেন এবং এই সংকীর্ণ তামার সুরাহির মধ্যে বন্দী করে দেন। তিনি এর ওপর তার বিশেষ শিলমোহর লাগিয়ে দেন, যাতে আল্লাহর মহান নাম ছিল, যাতে আমি এটি ভেঙে বাইরে আসতে না পারি। তারপর তিনি আদেশ দেন এবং আমাকে এই গভীর সমুদ্রের মাঝখানে ফেলে দেওয়া হয়। জিনটি আরও বলল, যখন আমি সমুদ্রের গভীরতায় পড়েছিলাম, তখন প্রথম একশো বছর আমি মনে মনে কসম খেয়েছিলাম যে যে কেউ আমাকে এই বন্দিদশা থেকে মুক্তি দেবে, আমি তাকে এত ধনী করে দেব যে সে সর্বদা সুখে থাকবে।
আমি প্রতি মুহূর্তে অপেক্ষা করতে থাকলাম, কিন্তু দুঃখের বিষয়, পুরো একটি শতাব্দী পেরিয়ে গেল এবং কেউ এলো না। আমার সব আশা ধূলিসাৎ হয়ে গেল। সেই একশো বছর আমার জন্য কোনো দোজখের চেয়ে কম ছিল না, যেখানে ছিল শুধু অন্ধকার আর নীরবতা। কিন্তু তবুও আমার ভেতরে ধৈর্য বাকি ছিল। তারপর দ্বিতীয় একশো বছর শুরু হল। আমি ভাবলাম হয়তো এবার আমার ভাগ্য জাগবে। তখন আমি আর একটি কসম খেলাম যে যে কেউ এখন আমাকে মুক্ত করবে, আমি তার জন্য পৃথিবীর সমস্ত ধন ভাণ্ডার খুলে দেব। আমি তাকে পৃথিবীর সবচেয়ে ধনী বাদশাহ বানিয়ে দেব। কিন্তু হায় রে আমার দুর্ভাগ্য, দ্বিতীয় একশো বছরও পেরিয়ে গেল এবং সমুদ্রের ঢেউ ছাড়া কেউ আমার কাছে এলো না। আমার মন ভাঙতে শুরু করল এবং ধীরে ধীরে আমার ধৈর্য ক্রোধে পরিণত হতে লাগল। আমি চিৎকার করতে লাগলাম, কিন্তু জলের নিচে আমার আওয়াজ শোনার মতো কেউ ছিল না। এরপর তৃতীয় একশো বছর এলো। এখন আমি পাগলামির পর্যায়ে পৌঁছে গিয়েছিলাম। আমি প্রতিশ্রুতি দিলাম যে যে এখন আমাকে বের করবে, আমি তার সব ন্যায্য ইচ্ছা পূরণ করব এবং তার গোলাম হয়ে থাকব। সে যা চাইবে আমি তাকে এনে দেব। কিন্তু ভাগ্যের খেলা দেখো, সেই শতাব্দীও শেষ হল এবং আমি সেই সুরাহির মধ্যে পচতে থাকলাম। এখন আমার মন ঘৃণা এবং প্রতিশোধের আগুনে জ্বলতে লাগল। আমি মানুষকে ঘৃণা করতে শুরু করলাম, কারণ তাদের কারণেই আমাকে এই শাস্তি পেতে হয়েছিল। জিনের কণ্ঠস্বর এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। সে বলল, যখন শতাব্দী পেরিয়ে গেল এবং কেউ এলো না, তখন আমি রাগে এসে একটি ভয়ঙ্কর কসম খেলাম। আমি স্থির করলাম যে এখন যে কেউ আমাকে এই বন্দিদশা থেকে মুক্ত করবে, আমি তাকে জান মেরে ফেলব। হ্যাঁ, আমি তাকে শুধু একটি পুরস্কার দেব, আর তা হল তাকে নিজের মৃত্যুর পদ্ধতি বেছে নেওয়ার স্বাধীনতা দেওয়া হবে। এবং ও হে হতভাগ্য জেলে, তুমি ঠিক সেই সময় এসেছ যখন আমার রাগ সপ্তম আসমানে আছে। তাই তাড়াতাড়ি বলো, তুমি তলোয়ার দিয়ে মরতে চাও নাকি আমি তোমাকে আছাড় মেরে মারব? জেলে এটি শুনে স্তম্ভিত হয়ে গেল। সে নিজের কপাল চাপড়ে কাঁদতে কাঁদতে বলল, হায় আমার পোড়া কপাল, আমি কি দুর্ভাগ্যা মুহূর্তে এখানে এলাম। যদি আমি এক মুহূর্ত আগে বা পরে আসতাম, তাহলে হয়তো বেঁচে যেতাম। সে আবার জিনের সামনে মিনতি করল, হে জিন, আল্লাহকে ভয় করো, আমাকে ক্ষমা করে দাও। যেমন আমি তোমাকে মুক্তি দিলাম, তুমিও আমাকে জীবন ভিক্ষা দাও। মনে রেখো, যদি তুমি আমার ওপর জুলুম করো, তবে আল্লাহ তোমার ওপর অন্য কাউকে চাপিয়ে দেবেন যে তোমার খারাপ অবস্থা করবে। কিন্তু জিন তার একটি কথাও শুনল না। সে বলল, তোমার সময় শেষ হয়ে গেছে, আর তর্ক করো না। জিন তার বড় হাতটি বাতাসে দোলাল, যাতে মনে হল যেন কোনো পাহাড় জেলের ওপর পড়তে চলেছে।
জেলে বুঝতে পারল যে এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই, এটা শক্তির মোকাবেলা নয়, বরং বুদ্ধির পরীক্ষা। সে ভাবল যে এই জিন আগুন দিয়ে তৈরি এবং আমি মাটি দিয়ে। আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা বানিয়েছেন এবং তাকে বুদ্ধি দিয়েছেন। আমাকে আমার বুদ্ধি ব্যবহার করে একে হারাতে হবে। মৃত্যুকে এত কাছ থেকে দেখে জেলের মস্তিষ্ক বিদ্যুতের গতিতে কাজ করল। সে নিজেকে সামলাল এবং ভয়কে মুখ থেকে সরিয়ে একটি মিথ্যা হাসি নিয়ে নিল। সে জিনকে বলল, ঠিক আছে হে জিন, যদি আমার মৃত্যু লেখাই থাকে তবে আমি তা মেনে নিচ্ছি, কিন্তু মরার আগে আমি তোমাকে একটি শেষ প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই এবং তোমাকে আল্লাহর কসম, যার নাম সেই সুরাহির ওপর লেখা ছিল, যে তুমি আমাকে সত্যি সত্যি জবাব দেবে। আল্লাহর নাম শুনে জিন একটু থমকে গেল এবং গম্ভীর হল। এতে জিন তার দম্ভ কমিয়ে বলল, জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস করতে চাও, কিন্তু তাড়াতাড়ি করো। আমার যদিও খিদে লাগেনি, তবুও তোমাকে মারতে আমার তাড়া আছে। জেলে খুব সরলতার সঙ্গে সুরাহিটির দিকে ইশারা করে বলল, হে জিন, তুমি এত বিপজ্জনক, তোমার উচ্চতা আকাশ ছুঁয়ে যাচ্ছে, তোমার হাত গাছের মতো এবং পা পাহাড়ের মতো। আমার ছোট মস্তিষ্কে এই কথাটি ঢুকছে না যে তুমি এই ছোট্ট সুরাহির মধ্যে কিভাবে ঢুকেছিলে। এতে তো তোমার একটি পাও আসতে পারে না, পুরো জিনের প্রবেশ করা তো অসম্ভব। জেলে তার কথার উপর জোর দিয়ে বলল, আমি এই কথা ততক্ষণ পর্যন্ত মানতে পারব না এবং শান্তিতে মরতেও পারব না যতক্ষণ না আমি নিজের চোখে তোমাকে এর ভেতরে ঢুকতে দেখছি। তুমি কি সত্যি এই সুরাহির ভেতরে ছিলে, নাকি তুমি আমার সাথে মিথ্যা বলছ? জিনের জেলের এই নির্বোধের মতো কথায় হাসি পেল। তার মনে হল এই মানুষটা পাগল যে নিজের চোখে দেখা কথা বিশ্বাস করছে না। সে অহংকারে এসে বলল, অরে কমবখত মানুষ, তুই আমাকে মিথ্যেবাদী মনে করিস? দেখ, আমি তোকে এক্ষুনি প্রমাণ করে দেখাচ্ছি। জেলের চ্যালেঞ্জ শুনে জিনের মনে খুব আঘাত লাগল। সে ভাবল যে এই ছোট মানুষটি আমার শক্তির ওপর সন্দেহ করছে, একে এখনই শিক্ষা দিতে হবে। জিন তার শারীরিক আকৃতি ত্যাগ করতে শুরু করল। দেখতে দেখতে তার বিপজ্জনক শরীর আবার ধোঁয়ায় পরিণত হতে লাগল। সেই কালো এবং ঘন ধোঁয়া বাতাসে গোল গোল ঘুরতে লাগল এবং একটি ঘূর্ণিঝড়ের মতো সেই ছোট্ট সুরাহির ওপরে ঘোরাফেরা করতে লাগল। জেলে এই দৃশ্যটি তার নিঃশ্বাস বন্ধ করে দেখছিল, কারণ তার জীবন এই একটি চালের ওপর নির্ভর করছিল। ধীরে ধীরে সেই ধোঁয়া সুরাহির সংকীর্ণ মুখ দিয়ে ভেতরে যেতে শুরু করল। এই দৃশ্য কোনো অলৌকিকতার চেয়ে কম ছিল না। যে জিনটি এখনই আকাশ ছুঁয়েছিল, এখন সংকুচিত হয়ে একটি সরু রেখার মতো সেই পাত্রে প্রবেশ করছিল। এই প্রক্রিয়া বেশ কিছুক্ষণ চলল। অবশেষে সেই মুহূর্তটি এলো যার জন্য জেলে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। জিনের শেষ বিন্দুটিও ধোঁয়ার আকারে সুরাহির ভেতরে চলে গেল।
এখন সুরাহির ভেতর থেকে জিনের প্রতিধ্বনিত কণ্ঠস্বর এলো, হে জেলে, দেখ, আমি ভেতরে চলে এসেছি। এখন নিজের চোখে দেখে নাও এবং বিশ্বাস করো যে আমি সত্যি বলছিলাম। এখন বলো, তুমি কি আমার শক্তিকে মানো? জিনের নিজের জয়ের অহংকার ছিল, কিন্তু সে জানত না যে সে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছে এবং মৃত্যুর খাঁচায় নিজে প্রবেশ করেছে। জিনটির আওয়াজ শেষ হতেই জেলে বিদ্যুতের মতো ক্ষিপ্রতা দেখাল। সে সঙ্গে সঙ্গে মাটি থেকে সেই কাঁচের ঢাকনাটি তুলে নিল, যার ওপর হজরত সুলেমানের সিলমোহর লাগানো ছিল, এবং পুরো শক্তি দিয়ে সুরাহির মুখে লাগিয়ে দিল। সে ঢাকনাটিকে শক্ত করে চেপে ধরল, যাতে সেটি তার জায়গায় পাকা হয়ে যায়। এখন পাশা উল্টে গিয়েছিল। শিকারী নিজেই শিকার হয়ে গিয়েছিল। জেলে স্বস্তির একটি গভীর নিঃশ্বাস নিল এবং ঘামে ভেজা কপাল মুছল। আল্লাহ তার বুদ্ধির মাধ্যমে তাকে এক ভয়ঙ্কর মৃত্যু থেকে বাঁচিয়েছিলেন। সুরাহি বন্ধ হতেই জেলে জোরে চিৎকার করে বলল, হে জিন, এখন তুমি আমাকে বলো যে তুমি কিভাবে মরতে পছন্দ করবে। মনে আছে তো, তুমি আমাকে এই সুযোগই দিয়েছিলে। এখন ফয়সালা আমার হাতে। জেলের এই কথা শুনে জিন বুঝতে পারল যে তার সাথে প্রতারণা করা হয়েছে। সে ভেতর থেকে সুরাহিটি ভাঙার চেষ্টা করল। সুরাহিটি মাটিতে নড়তে লাগল এবং লাফাতে লাগল, কিন্তু তার ওপর লাগানো সুলেমানি সিলমোহরের প্রভাব এত জবরদস্ত ছিল যে জিন তার সমস্ত শয়তানি শক্তি সত্ত্বেও বাইরে বেরোতে পারছিল না। জিনের চিৎকার এখন সুরাহির ভেতর থেকে আসছিল। সে রাগে পাগল হয়ে যাচ্ছিল। সে চিৎকার করে বলল, ওরে প্রতারক মানুষ, তুই আমার সাথে চাল চেলেছিস। এই ঢাকনাটা খুলে দে, আমি তোকে কিছু বলবো না। জেলে হেসে জবাব দিল, মিথ্যা বলো না শয়তান, কিছুক্ষণ আগেই তুই আমাকে মারতে উদ্যত হয়েছিলি, যখন আমি তোর সাথে ভালো কাজ করেছিলাম। নেকির প্রতিদান তুই খারাপ দিয়ে দিতে চেয়েছিলি। তাই এখন তোকে তোর কাজের ফল ভোগ করতে হবে। এখন আমি তোকে আবার সেই সমুদ্রে ছুঁড়ে ফেলব, যেখানে তুই শতাব্দী ধরে পচতে থাকবি। তারপর জেলে সুরাহিটি তুলে সমুদ্রের দিকে এগোতে লাগল। এটা দেখে জিনের রাগ ভয়ে পরিণত হল। তার সেই অন্ধকার এবং জনশূন্য শতাব্দীগুলির কথা মনে পড়ে গেল, যা সে জলের নিচে কাটিয়েছিল। সে তার আওয়াজ বদলে নিল এবং মিনতি করতে লাগল, ওহে আমার প্রিয় বন্ধু, ওহে আমার ভাই, আমাকে ক্ষমা করে দাও। আমি তো শুধু তোমার সাথে মজা করছিলাম। তুমি কি সত্যি ধরে নিয়েছ যে আমি তোমাকে মেরে ফেলব? আমি তো শুধু তোমার পরীক্ষা নিচ্ছিলাম। খোদার দোহাই, আমাকে সমুদ্রে ছুড়ো না, আমি তোকে ধনবান করে দেব। জেলে সুরাহিটি কিনারায় রাখল এবং কঠোর স্বরে বলল, বাজে কথা বন্ধ কর, তোর মজা খুব দামি হতে চলেছে। আমি মুমিন, বিশ্বাসী এবং একবার ছোবল খেয়েছি, দ্বিতীয়বার তোর মিষ্টি কথায় আসব না। আমি জানি যে যদি আমি তোকে মুক্তি দিই, তবে তুই সবার আগে আমাকেই চিবিয়ে খাবি। তুই স্বভাবগতভাবেই শয়তান। এখন আমি তোকে সমুদ্রের মাঝখানে এমন জায়গায় ফেলব, যেখান থেকে অন্য কোনো জেলে তোকে কখনো খুঁজে না পায়। এটাই তোর আসল ঠিকানা। জিন কাঁদতে কাঁদতে বলল, না না, এমন জুলুম করিস না। দেখ, যদি তুই আমাকে ছেড়ে দিস তবে আমি কসম খাচ্ছি যে তোকে পৃথিবীর সবচেয়ে বড় খাজাঞ্চিখানা দেব এবং তোকে কখনো ক্ষতি করব না। জেলে জবাব দিল, তোর উদাহরণ ঠিক সেই গ্রিক বাদশাহ আর হাকিমের মতো, যে ভালো কাজের প্রতিদান খারাপ দিয়েছিল এবং শেষে নিজেই ধ্বংস হয়ে গিয়েছিল। যদি আমি তোকে ছেড়ে দিই তবে আমার হালও সেই বাদশাহের মতো হবে। জিন অবাক হয়ে জিজ্ঞাসা করল, গ্রিক বাদশাহ আর হাকিম, এটা কোন গল্প? জেলের মনে হল যে জিনকে কথায় আটকে রাখা ভালো হবে, যাতে সে তাকে সঠিক জায়গা খুঁজে নিতে পারে। সে বলল, যদি তুই জানতে চাস যে কৃতজ্ঞতা ভুলে যাওয়ার পরিণতি কি হয় তবে শোন, কিন্তু এই গল্প শোনার পরেও তোর পরিণতি বদলাবে না। জিন এখন পুরোপুরি হতাশ হয়ে গিয়েছিল, কিন্তু তার প্রাণ এখনও জেলের মুঠোর মধ্যে ছিল। সে সুরাহির ভেতর থেকে ক্রমাগত মিনতি করছিল, কিন্তু জেলে তার সিদ্ধান্ত পাকা করে ফেলেছিল। জেলে সুরাহিটি কাঁধে তুলল এবং বলল, এখন তুই চেঁচানো বন্ধ কর, আমি তোকে ফেলতে যাচ্ছি এবং আমি এখানে একটি চিহ্নও লাগিয়ে দেব যাতে ভবিষ্যতে কোনো জেলে এখানে জাল না ফেলে। আমি সবাইকে বলবো যে এখানে একটি অভিশাপগ্রস্ত জিন বন্দী আছে, যে তাকে মুক্তকারীকেই মেরে ফেলে। জিনটি তার শেষ চেষ্টা করে বলল, থাম ভাই, আমাকে আর একটি সুযোগ দে, মানুষ তো ক্ষমাশীল হয়। আল্লাহ তোকে যে বুদ্ধি দিয়েছেন তার দোহাই আমাকে মুক্তি দে। জেলে এখন জলের একেবারে কাছাকাছি দাঁড়িয়েছিল। ঢেউ তার পা ছুঁচ্ছিল। তার হাতে সেই ভারী সুরাহিটি ছিল এবং মনে এক দ্বন্দ্ব। একদিকে জিনের প্রতিশ্রুতি এবং অঢেল ধনসম্পদের লোভ ছিল এবং অন্যদিকে নিজের জীবনের নিরাপত্তা। জিন যখন দেখল যে জেলে থেমে গেছে, তখন সে আবার কসম খেল, আল্লাহর কসম, আমি তোকে সুলেমান নবীর মতো সম্মান দেব, আমাকে ছুঁড়ে ফেলিস না। জিন বারবার আল্লাহর কসম খাচ্ছিল। একজন সত্যিকারের মুসলমান হিসাবে জেলের পক্ষে আল্লাহর নাম প্রত্যাখ্যান করা অসম্ভব ছিল। সে ভাবল যে আল্লাহ প্রত্যেক প্রাণীকে সুযোগ দিয়েছেন, হয়তো এই জিনও তার ভুল বুঝতে পেরেছে। অনেক ভাবার পর সে কঠোর স্বরে বলল, হে জিন, আমি তোকে আরেকটি সুযোগ দিচ্ছি, কিন্তু তোকে আমার সাথে একটি পাকা অঙ্গীকার করতে হবে যে তুই আমার কোনো ক্ষতি করবি না এবং আমাকে ধনবান করবি। জিন সুরাহির ভেতর থেকেই সঙ্গে সঙ্গে জবাব দিল, আমি অঙ্গীকার করছি, আমি সেই রবের কসম খাচ্ছি যিনি আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন। আমি তোর সাথে কোনো প্রতারণা করব না এবং তোকে এত ধনী করে দেব যাতে তোর সাত প্রজন্ম বসে খাবে। জিনের আওয়াজে এখন সত্যি এবং আর্দ্রতা মনে হচ্ছিল। জেলে আল্লাহর নাম নিয়ে কাঁপতে থাকা হাতে সেই সুলেমানি ঢাকনাটি আবার খুলল। মুখটি খুলতেই আবার সেই কালো ধোঁয়া দ্রুত বাইরে বেরিয়ে আসতে লাগল এবং আকাশের দিকে বাড়তে লাগল।
ধোঁয়া পুরোপুরি বাইরে বেরিয়ে এলো এবং ধীরে ধীরে সে আবার সেই ভয়ঙ্কর জিনের আকার ধারণ করল। জেলে তার জায়গা থেকে নড়ল না, কিন্তু তার বুক জোরে ধড়ফড় করছিল। জিনটি পুরোপুরি অস্তিত্বে এসেই প্রথমে সেই তামার সুরাহিটিকে একটি জোরে লাথি মারল। সুরাহিটি বাতাসে উড়ে গিয়ে দূরে সমুদ্রের জলে পড়ে গেল। এটা দেখে জেলে খুব ভয় পেয়ে গেল। তার মনে হল যে জিন তার প্রতিশ্রুতি ভেঙে দিয়েছে এবং এখন সুরাহি ফেলার পর তার পালা। সে ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। জেলের অবস্থা দেখে জিন জোরে হাসল এবং বলল, ওহে আমার বন্ধু, ভয় পেও না। আমি সেই সুরাহিটি এই কারণে ছুঁড়ে ফেলেছি যাতে আমার বন্দিদশার কথা মনে না আসে। এখন আমি মুক্ত এবং আমার প্রতিশ্রুতি পূরণ করার জন্য প্রস্তুত। জিন জেলেকে বলল, তোমার জাল ওঠাও এবং আমার পিছনে এসো। জেলে সাহস করে তার জাল তুলল এবং জিনের পিছনে চলতে শুরু করল। তারা শহরের জনবসতি থেকে বেরিয়ে একটি জনশূন্য পথে চলতে লাগল। জিন আগে আগে বড় পদক্ষেপে হাঁটছিল এবং জেলে তার পিছনে দৌড়াচ্ছিল। চলতে চলতে তারা একটি পাহাড়ে চড়ল এবং তারপর এমন একটি মরুভূমিতে পৌঁছাল যা জেলে তার পুরো জীবনে কখনো দেখেনি। এই জায়গাটি শহর থেকে অনেক দূরে এবং সম্পূর্ণ অচেনা ছিল। সেখানকার পরিবেশ খুব অবাক করার মতো ছিল। চারিদিকে নীরবতা ছিল এবং বাতাসও স্থির মনে হচ্ছিল।
অনেকক্ষণ হাঁটার পর জিন একটি জায়গায় থামল। সেখানে চারটি পাহাড়ের মাঝখানে একটি খুব সুন্দর এবং স্বচ্ছ জলের হ্রদ ছিল। এই জায়গাটি কোনো জাদুর নগরীর মতো লাগছিল, যেখানে মানুষের আসা অসম্ভব ছিল। জিন হ্রদের দিকে ইশারা করে বলল, ওহে জেলে, এটাই সেই জায়গা যেখানে তোমার ভাগ্য পরিবর্তন হবে। জেলে হ্রদের জলে উঁকি দিয়ে দেখল তো অবাক হয়ে গেল। সেই হ্রদে অসংখ্য মাছ সাঁতরাচ্ছিল, কিন্তু এগুলি সাধারণ মাছ ছিল না। তাদের রং এবং রূপ ছিল একেবারে আলাদা। সেখানে চার রঙের মাছ ছিল, সাদা, লাল, নীল এবং হলুদ। এমন রং বেরঙের এবং ঝলমলে মাছ দেখে জেলের চোখ বড় হয়ে গেল। মনে হচ্ছিল যেন জলে হীরা জহরত সাঁতরাচ্ছে। তারপর জিন জেলেকে নির্দেশ দিয়ে বলল, এবার মনোযোগ দিয়ে শোনো, তোমাকে তোমার জাল এই হ্রদে মাত্র একবারই ফেলতে হবে। লোভে পড়ে বারবার জাল ফেলো না, না হলে তোমারই ক্ষতি হবে। জেলে জিনের কথা মেনে নিল। সে বিসমিল্লাহ পড়ল এবং তার জাল সেই তিলিসমি মানে মায়াবী হ্রদে ফেলে দিল। জাল জলে পড়তেই ভারী হয়ে গেল। জেলে ধীরে ধীরে জালটি টানল। যখন জালটি বাইরে এলো, তখন তাতে চারটি মাছ আটকে ছিল, প্রতি রঙের একটি করে মাছ, একটি সাদা, একটি লাল, একটি নীল এবং একটি হলুদ। মাছগুলি দেখতে এতই অসাধারণ ছিল যে জেলে আনন্দে নেচে উঠল। তার বিশ্বাস হয়ে গেল যে জিন সত্যি বলেছিল, এদের দাম তো বাজারে কেউ দিতেই পারবে না। জেলে সেই চারটে মাছকে তার ঝুড়িতে রাখল এবং জল ছিটিয়ে দিল যাতে তারা বেঁচে থাকে।
জিন তাকে দেখতে দেখতে বলল, ওহে বন্ধু, আমার বন্দিদশার কারণে আমার কাছে এখন কোনো ধনসম্পদ নেই যা আমি তোমাকে দিতে পারি, কিন্তু এই মাছগুলি তোমার জীবন বদলে দেবে, এদেরকে সামান্য ভেব না। জেলে জিনের ধন্যবাদ জানালো এবং বলল, আল্লাহ আমাকে যে বুদ্ধি দিয়েছেন এবং যে ধৈর্য দিয়েছেন তারই এই ফল। আমি তোমার কাছে কৃতজ্ঞ যে তুমি তোমার প্রতিশ্রুতি পালন করেছ। জিন শেষবারের মতো জেলেকে দেখল এবং তারপর মাটিতে পা আছাড় মারল। মাটি ফেটে গেল এবং জিন তার ভেতরে প্রবেশ করল। জেলে এখন সেই জনশূন্য জায়গায় একা ছিল, কিন্তু তার ঝুড়িতে পৃথিবীর সবচেয়ে মূল্যবান খাজাঞ্চিখানা ছিল। সে খুশি মনে তার শহরের দিকে ফিরে চলল। এই পুরো গল্প থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা পাই ধৈর্য, আল্লাহর ওপর ভরসা এবং বুদ্ধির শক্তি। ধৈর্য ও ভরসা। জেলে ছিল খুবই গরিব, কিন্তু সে কখনো হারাম উপার্জন বা শর্টকাটের পথ বেছে নেয়নি। সে চারবারই জাল ফেলার নিয়ম পালন করে চলত, কারণ তার বিশ্বাস ছিল যে রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এটাই আসল ঈমান এবং ভরসার প্রতীক। বুদ্ধি ও প্রজ্ঞা। দ্বিতীয় বড় শিক্ষা হল, বিপদের সময় মানুষের উচিত নয় ঘাবড়ে যাওয়া, বরং বুদ্ধি, প্রজ্ঞা এবং ধৈর্যের আঁচল শক্তভাবে ধরে রাখা। যখন জিন জেলেকে মারার সিদ্ধান্ত নিল, তখন সে ভয়ে হার মানেনি, বরং আল্লাহর ওপর ভরসা রেখে নিজের বুদ্ধিমত্তা দিয়ে সেই শক্তিশালী জিনকে পরাজিত করে দিল। নেকি ও অন্যায়। তৃতীয় শিক্ষা হল, ভালো কাজের প্রতিদান সবসময় ভালো হয় না। দুনিয়াতে অনেক মানুষ আছে যারা এহসানের প্রতিদান খারাপ দিয়ে থাকে, কিন্তু এতেও ধৈর্য ধরতে হয়, কারণ আল্লাহ জালিম নন, তিনি প্রত্যেক জালিমের ওপর কাউকে না কাউকে চাপিয়ে দেন। মানুষের আসল শক্তি। এবং শেষে, মানুষ মাটি দিয়ে তৈরি, কিন্তু আল্লাহ তাকে বুদ্ধি দিয়ে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। বুদ্ধি এবং ঈমান মানুষের আসল শক্তি। এটাই এই গল্পের শিক্ষা। ধৈর্য ধরো, হালাল উপার্জন করো, আল্লাহর ওপর ভরসা রাখো এবং কঠিন সময়ে নিজের বুদ্ধির ব্যবহার করো।